দর্শক, পবিত্র রমজান মাস চলছে, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই। অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি আমাদের ভিডিওগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেল হুবহু ডাউনলোড করে তাদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কুরুচিপূর্ণ শিরোনাম দিয়ে আপ দিচ্ছে, যেটা তথ্য প্রযুক্তির এই যুগে বড় ধরনের অপরাধ। এটা না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি আপনাদের আমাদের ভিডিও ব্যবহার করতেই হয় তাহলে অন্তত আমাদের শিরোনামটা ঠিক রাখবেন, কারণ গড্ডালিকা প্রবাহে আমরা গা ভাসাতে চাই না। নোংরা রাজনৈতিক বাক্য শব্দ ব্যবহার করে আমরা কোনো ভিডিও করি না, কোনো পক্ষপাতমূলক আলোচনা না করারও চেষ্টা করি। কারো কাছে হয়তো মনে হতে পারে, কিন্তু আমরা সচেতনভাবে কোনোভাবেই কোনো দল কিংবা কোনো গোষ্ঠীর পক্ষে বিপক্ষে অবস্থান করে আমাদের কথাবার্তা না বলার চেষ্টা করি। চলুন চলে যাই আজকের নিয়মিত ভিডিওতে। উপদেষ্টা পরিষদ নিয়ে নানা রকমের কথা হচ্ছে। কথা হচ্ছে উপদেষ্টা পরিষদের সদস্যরা কি সৎ নাকি তারা কেউ কেউ অসৎ হয়ে যাচ্ছেন। একজন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে গিয়েছেন। তার ব্যাংক অ্যাকাউন্টের হিসাব সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, সেটা নিয়েও যথেষ্ট বিতর্ক আছে, বিতর্ক হচ্ছে, আছে মানে বিতর্ক হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি দেখা যাচ্ছে। এদিকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন শিল্পকলার ডিজি, সাবেক ডিজি সৈয়দ জামিল আহমেদ। জামিল আহমেদের পদত্যাগকে কেন্দ্র করে ফারুকী বেশ সমালোচিত হচ্ছেন এবং তার টাকা লেনদেনের কথা সরাসরি উঠে এসেছে। সেই কারণেই আলোচনা হচ্ছে বর্তমান উপদেষ্টা পরিষদ কি সৎ নাকি অসৎ, সেই আলোচনা করব। সাথে নতুন রাজনৈতিক দলের অর্থের উৎস কি, অর্থের যোগানদাতা কারা, সেই আলোচনাও হচ্ছে, সেটি নিয়েও একটু আলোচনা করব। দর্শক থাকবেন। বলছিলাম উপদেষ্টা পরিষদের কথা। উপদেষ্টা পরিষদের একজন সদস্য নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিয়েছেন, আহ্বায়ক হয়েছেন জাতীয় নাগরিক পার্টির। সেই দায়িত্ব ছাড়ার পরে তিনি তার সম্পদের হিসাব দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে বলার চেষ্টা করেছেন তার ব্যাংকে এই মুহূর্তে টাকা রয়েছে 10,000 সামথিং, 10,000 প্লাস টাকা রয়েছে, অর্থাৎ তিনি সৎ এই কথা বলার চেষ্টা করেছেন। সেটাকে নিয়েই বিতর্ক উস্কে দিয়েছেন গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর। তিনি বলেছেন, আমি যদি বাড়িতে টাকা রেখে, আত্মীয় স্বজনের কাছে টাকা রেখে, অন্য বিভিন্ন অ্যাকাউন্টে টাকা রেখে আমার মোবাইল ব্যাংকিং বিকাশ অ্যাকাউন্টে এখন যে আমার অ্যাকাউন্টে 2000 টাকা আছে এটা দেখিয়ে বলি এই দেখেন আমি 2000 টাকার মালিক, তাহলে কি সেটা সত্য হবে? আমি কি আমার টাকা কি সেই 2000 টাকা? এই উদাহরণটা দিয়ে তিনি নাহিদ ইসলামের সততা নিয়ে প্রশ্ন করেছেন এবং এটার তদন্তও দাবি করেছেন। নাহিদ ইসলাম প্রসঙ্গে হঠাৎ নুরুল হক নূর এই মন্তব্য কেন করলেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। একই অনুষ্ঠানে তিনি ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করেছেন, বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন সরকার যখন আসে তখন নতুন সরকারকে দেশের সবাই সাপোর্ট দিয়েছিল, কিন্তু 6 মাস যেতে না যেতেই সবাই সাপোর্টটা তুলে নিচ্ছে। সব রাজনৈতিক দলই ক্রমান্বয়ে তাদের বিরুদ্ধে নানা রকমের মন্তব্য করছে। এটার পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই সরকার ঠিক পথে এগোচ্ছে না। নাহিদ ইসলামের টাকা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপারটা খুব মজার। নুরুল হক নূরের কথা যদি সত্য ধরে নেওয়া যায়, নাহিদ ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট কয়টা সেই তথ্য তদন্তের দাবি রাখে, তদন্ত করলে সেটা হয়তো বেরিয়ে যাবে। কিংবা নুরুল হক নূর যে ইঙ্গিতটা দিলেন যে আমি বাড়িতে টাকা রেখে, এখানে টাকা রেখে, আত্মীয় স্বজনের কাছে টাকা রেখে যদি আমার বিকাশ অ্যাকাউন্টের লেনদেন দেখিয়ে বলি যে এই দেখেন আমার 2000 টাকা আছে, এই 2000 টাকার মালিক আমি, সেটা কখনো সত্য নয়। সেই কথাটা নাহিদ ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেটা হয়তো তদন্ত সাপেক্ষ, সেটা নিয়ে একেবারে কংক্রিট মন্তব্য করার উপায় নেই, যেহেতু এখন পর্যন্ত তদন্ত হয়নি। সময়ই বলে দেবে যে ব্যাপারটা আসলে কি। অনেকে সমালোচনা করেন নাহিদ ইসলাম যখন দায়িত্ব নেন তখন তার যে শারীরিক কাঠামো এবং যখন দায়িত্ব ছাড়লেন তখনকার শারীরিক কাঠামো মাত্র 6 মাসের মধ্যে তার মেদ যেভাবে বেড়েছে, সেই মেদ বাড়ার নেপথ্যে কারণ অর্থের ব্যাপক মালিক হয়ে যাওয়া, এটাকেও অনেকে বলার চেষ্টা করছেন। কিন্তু মেদ বাড়ার সঙ্গে অর্থের মালিক হওয়ার সম্পর্ক আদৌ আছে কিনা, সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আছে কিনা, সেটাও আসলে প্রশ্ন সাপেক্ষ। কিন্তু কথাগুলো উঠছে, সমালোচনাগুলো উঠছে। সেই সমালোচনা যখন উঠছে তখন একেবারে স্পেসিফিক, এর আগে আওয়ামী লীগের মোতাহার হোসেন নামের একজন প্রতিমন্ত্রীর নামে আওয়ামী লীগের দীর্ঘ যে 15-16 বছরের শাসনামল, সেখানে আওয়ামী লীগের মন্ত্রীদের নামে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু সরাসরি অভিযোগ ছিল শুধুমাত্র ঘুষ লেনদেনের মোতাহার হোসেনের বিরুদ্ধে সেই অভিযোগ উঠেছিল। অন্য কোনো মন্ত্রী এমপির বিরুদ্ধে কিন্তু সরাসরি ঘুষ লেনদেনের অভিযোগ ওঠেনি, যেটা এই সরকারের 6 মাসের মধ্যে ফারুকীর ব্যাপারে উঠল। ফারুকী টাকা চেয়েছেন শিল্পকলার ডিজির কাছে, চেকবিহীন টাকা চেয়েছেন। এই কথা শিল্পকলার ডিজি বলার সঙ্গে সঙ্গেই ব্যাপারটা কিন্তু অন্যরকম আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। ফারুকী টাকা চেয়েছেন, কিসের টাকা? কোনো কিছু উল্লেখ না করে টাকা চেয়েছেন। চেক দিলে তিনি নেবেন না, টাকা নেবেন। তিনি কি একটা প্রজেক্ট করবেন, তার ব্যক্তিগত প্রজেক্ট নাকি তার নিজের স্বার্থসিদ্ধির প্রজেক্ট, সেটা বিশদ তদন্তের ব্যাপার। কিন্তু সৈয়দ জামিল আহমেদ তো আর মিথ্যা কথা বলবেন না বলেই আমাদের ধারণা। সৈয়দ জামিল আহমেদের মতো একজন দেশ বরেণ্য শিক্ষক, দেশ বরেণ্য নাট্য ব্যক্তিত্ব, তার মিথ্যাচারের ভূমিকায় যাওয়ার কথা নয়। যদি সৈয়দ জামিল আহমেদের কথা সত্য হয় তাহলে ফারুকীর এখনই পদত্যাগ করা উচিত বলেও অনেকে বলছেন। যদিও ফারুকীর নামে অনেক অভিযোগ, তিনি টাকা ছাড় করতে চান না, তিনি ফারুকীর নাম না নিয়ে সৈয়দ জামিল আহমেদ বলেছিলেন যে মনে হয় যে তার বাপের টাকা দিচ্ছে, বাপের সম্পত্তি দিচ্ছে, ভাবটা এরকম। ফারুকীর নাম না নিলেও এটা বোঝা যায় যে সংস্কৃতি উপদেষ্টাকেই তিনি বোঝাচ্ছেন। কিন্তু টাকা লেনদেনের ব্যাপারটা যখন উঠেছে তখন মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে একটা উত্তর দিয়েছেন। তিনি সংবাদ সম্মেলন করে উত্তর দেওয়ার ক্ষেত্রে সময় চেয়েছেন। তিনি ফেসবুকে উত্তর দিয়েছেন, তিনি বলেছেন যে সৈয়দ জামিল আহমেদের কথা পুরোটা সত্য নয়, কিছু কিছু অসত্য আর কিছু কিছু তার যে সরকারি যে প্রোটোকল, সরকারি যে সিস্টেম, সেই সিস্টেমটা সহ্য করতে না পারার একটা কি বলা যায় রিফ্লেকশন, সেরকমটা বলার চেষ্টা করেছেন। কিন্তু ফারুকী বলেছেন যে এই ব্যাপারে পূর্ণাঙ্গ কথা তিনি বলবেন, তিনি সময় চেয়েছেন। কেন তার সময় প্রয়োজন হলো, কি এমন গুছিয়ে নেবেন তিনি কথা বলার জন্য, সেই প্রশ্নও কিন্তু উঠছে। নৈতিকতার প্রশ্ন যখন উঠেছে মোস্তফা সারোয়ার ফারুকীর বিরুদ্ধে, তখন আমরা স্মরণ করতে পারি ফারুকীকে যখন উপদেষ্টা করা হলো তখন থেকেই কিন্তু বিতর্ক তৈরি হয়েছে যে ফারুকীর কি এমন যোগ্যতা রয়েছে তাকে সংস্কৃতি উপদেষ্টা করতে হবে। যে দেশে মোস্তফা সারোয়ার ফারুকী সংস্কৃতি উপদেষ্টা, সেই দেশে সৈয়দ জামিল আহমেদকে শিল্পকলার ডিজি বানানো, এটা সৈয়দ জামিল আহমেদের জন্য চরম অপমানজনক, এটাও অনেকে বলছেন। সৈয়দ জামিল আহমেদের মতো একজন কিংবদন্তি শিক্ষক, নাট্য ব্যক্তিত্ব যেখানে শিল্পকলার ডিজি হন, সেখানে তারপরে মোস্তফা সারোয়ার ফারুকীর মতো একজন মানুষকে কেন উপদেষ্টা বানাতে হবে? সৈয়দ জামিল আহমেদ যাকে স্যার বলতে বাধ্য হবেন, যার কাছে যেয়ে ধর্ণা দেবেন, যার কাছে যেয়ে দাঁড়িয়ে থাকবেন, মিটিং প্রিজাইড করবেন ফারুকী, আর সেই মিটিংয়ে দেন দরবার করবেন সৈয়দ জামিল আহমেদ, এই ব্যাপারগুলোকে সৈয়দ জামিল আহমেদের জন্য অসম্মানজনক বলেও অনেকে ভাবছেন। কিন্তু আবার এটাও বলছেন অনেকে যে সৈয়দ জামিল আহমেদের যদি আত্মসম্মানবোধ প্রখর হতো তাহলে তিনি ফারুকীকে যখন উপদেষ্টা করা হলো তখনই তিনি পদত্যাগ করতে পারতেন, কিন্তু সেটা করেননি। যখন শিল্পকলায় নাটক বন্ধ করে দিলেন তিনি নিজে, সেটা না করে তিনি সেদিনই পদত্যাগ করতে পারতেন, সেটা তিনি করেননি। যখন নাট্য উৎসব ঢাকায় ৫৮টা দলের নাট্য উৎসব বন্ধ করে দিল সরকার, সরকার তো নয়, বেইলি মহিলা সমিতি মঞ্চ বরাদ্দ বাতিল করে দিল, সরকার বলল যে এটা নাট্য দলের অভ্যন্তরীণ ব্যাপার, মোস্তফা সরোয়ার ফারুকী এভাবে বলার চেষ্টা করেছেন, কোনো কারণে সরকার এখানে কোনো হস্তক্ষেপ করেনি, দায়সারা একটা মন্তব্য করেছেন। এটা বোঝাই যায় যে সরকারি হস্তক্ষেপেই করা হয়েছে। সেই ব্যাপারটার পরে শিল্পকলার ডিজি তিনি পদত্যাগ করতে পারতেন, করেননি। বসন্ত উৎসব বন্ধ হয়েছে, শিল্পকলার ডিজি পদত্যাগ করতে পারতেন, তিনি করেননি। এ কারণেও তাকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে যে যখন যখন তার পদত্যাগের সময় গেছে তখন তিনি সেগুলোকে সহ্য করেছেন, তার আত্মসম্মান বোধ তখন প্রখরভাবে আমাদের কাছে দৃষ্টিগোচর হয়নি। সেই কারণেই তাকে নিয়েও অনেক বিতর্ক হয়। তার আত্মসম্মান বোধ যদি সৈয়দ জামিল আহমেদকে নাট্যাঙ্গনের মানুষগুলো যেভাবে চেনেন সেই চেনাটা যদি সত্যি হতো তাহলে জামিল আহমেদ অনেক আগেই পদত্যাগ করতেন, এই আলোচনাও রয়েছে। যাই হোক, উপদেষ্টা ফারুকীকে নিয়ে যখন টাকা লেনদেনের অভিযোগ উঠল তখন ফারুকী এখন পর্যন্ত পদত্যাগ করেননি। তিনি দায়সারা গোছের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সময় চেয়েছেন বিস্তারিত বলার। এখন দেখার বিষয় যে আর কোন কোন উপদেষ্টার ব্যাপারে এরকম অভিযোগ আলোচনা ওঠে। উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগের ক্ষেত্রে হস্তক্ষেপ করেছেন এবং নিজের প্যাডে সরকারের কাছে সুপারিশ করেছেন যে এই ব্যক্তিকে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক বানানো হোক, এই ব্যক্তি যোগ্য, এর যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। অর্থাৎ পক্ষপাতমূলক যে ব্যাপার আচরণ যেটা একজন উপদেষ্টা করতে পারেন না, একজন মন্ত্রী করতে পারেন না, সেই কাজটাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করেছেন। সেটাতেও কোনো অনৈতিক লেনদেন রয়েছে কিনা সেই আলোচনাও হয়েছে। সব মিলিয়ে উপদেষ্টাদের আরও বেশি সতর্ক হওয়া উচিত বলেই অনেকে মনে করেন, অনেকে না, বেশিরভাগ মানুষই মনে করেন তারা আরও বেশি সতর্ক হবেন তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে। কারণ রাজনৈতিক সরকারকে আপনারা যখন দোষারোপ করবেন, রাজনৈতিক সরকারকে যখন আপনারা ফ্যাসিস্ট বলবেন, দুর্নীতিবাজ বলবেন, তখন আপনাদেরকে অনেক বেশি 1000 গুণ, 1 লক্ষ গুণ সতর্ক হতে হবে যেন রাজনৈতিক সরকারের ওই কালচারটা আপনাদের মধ্যে দেখা না যায়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, নাহিদ ইসলামকে নিয়ে